নমস্কার সবাইকে। সবার পছন্দের ধারাবাহিক শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার চলে এসেছে। শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি যে তেজ বেকারি স্টলে সবাই চা বিস্কিট খেতে ঢুকেছে ঠিকই ঠিকই তাদের জোর করাতে চায়ে তারা সেই স্বাদটা পেলেও, কারণ চাটা তেজ সুধার রেসিপি দেখেই বানিয়েছে, কিন্তু সেই খাজা বিস্কিটে কিন্তু তেমন টেস্ট পাচ্ছে না, কারণ সেটার বানানোর পেছনে রয়েছে ইশিকা। তো বলছে না, বিস্কিটটাতে তেমন একটা ব্যাপার লাগলো না, ওই সুধাময়ীর হাতের বিস্কিটে সেই আলাদাই স্বাদ, সেটা আর নেই। যতই নতুন মুখ আনুক না কেন, নতুন মডেল আনুক না কেন, তার মধ্যে সেই স্নিগ্ধতা আর সেই আন্তরিকতাটা নেই, তাই বলছে। তো ইশিকা তো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, ইশিকা তো মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। এরপরে তারা টাকা পয়সা দিয়ে বেরিয়ে যায় আর বলছে যে ওই লিকার বিস্কিট খেতে যাবে। আর সমস্ত মানে ভদ্রলোকেরা বলছেন যে এমনিতে ড্রিঙ্ক করে গেলে তো বউ খুব রাগ করে, তো সকাল সকাল যদি এইসব পেয়ে যায় তাহলে তো সোনাই সোহাগা, এরকম একটা ব্যাপার। এই বলে তারা কিন্তু লিকার বিস্কিটের দোকানে গিয়ে, মানে সার্থকদের দোকানে গিয়ে ভিড় করে। ইশিকা বলছে এত মন খারাপ করো না তেজ, এত আপসেট হয়েও না, আমাদের কাছে তো এখনো সারা দিন পড়ে আছে, দেখবে আমাদের এখানেই ভিড় হবে, চিন্তা করো না। এই বলে লোক জড়ো করার খুব চেষ্টা করছে সমুদ্রও, কিন্তু কেউ কিন্তু আসছে না। আর এদিকে ইমনের দোকানে কিন্তু ভালোই সেল হচ্ছে আর ভালোই টাকা পয়সা পড়ছে, সেটা দেখে ইমন তো খুব খুশি হয়ে যায় যে তেজ তো এবার মাছি মারবে। এদিকে ইশিকা আবার বেরিয়েছে, আসুন আসুন খাজা বিস্কিট টেস্ট করে যান, টেস্ট করে যান। তখন ইমন এসেছে, শাট আপ, কি করছো এসব, এসব করে আর কোনো লাভ নেই, তার চেয়ে বরঞ্চ তোমরা শাটারটা ডাউন করে দাও। তো বলছে তেজ বলছে এইসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। এরপরে তেজ বলছে যে ইমন ঠিক কথাই বলছে, দোকান বন্ধ করো। তখন ইশিকারা বলছে এটা কি বলছো, এইভাবে ভেঙে পড়লে হবে না। এরপরে যখন মানে ইমন বলছে যাক ভেবেও ভালো লাগলো যে নিজের হাতটা নিজে মুখে স্বীকার করলে, এই বলে হাসছে। দিয়ে তেজ তো দোকান বন্ধ করতে যাচ্ছে, আর ওদিকে কিন্তু মানে ইয়েরা মানে ঠাম্মিরা সবাই বসে আছে, সৃজন কাকুও বসে আছে। বলে দেখছেন তো কি অবস্থা, সুধা চলে যাওয়ার পর তেজ বেকারির অবস্থা সত্যি খুব শোচনীয়। ঠাম্মিও চুপচাপ আছে, কি আর বলবে। তখন কিন্তু ঝিনুক আসে, দাঁড়ান দাঁড়ান, এখনো তো হাফ ডে বাকি আছে, কে বলতে পারে খেলা হয়তো ঘুরে যেতে পারে। এই বলে তরিও সেখানে এসছে। সমুদ্র বলছে এ কি ঝিনুক তুমি? তো ঝিনুক কিন্তু এবার গান বাজাতে শুরু করেছে। তরি নাচ করছে, সবার হাতে হাতে তার মায়ের বানানো বিস্কিট কিন্তু তুলে দিচ্ছে, সবার কিন্তু ভিড় জমে গেছে সেখানে। তো ঠাম্মি বলছে তরি এখানে? তারা হাট্টিমা টিম টিম গান চালিয়েছে। এবার কিন্তু তরি বলছে, মানে তেজ বলতে এসছে তরিকে, তুমি এখানে? তরি তখন সবাইকে শোনাচ্ছে যে চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, এই কবিতাটা।
কিন্তু এবার কিন্তু জনতা একদম ভিড় করতে শুরু করে দিয়েছে। আর সেই হাতি ঘোড়া বিস্কিট খেয়ে বলছে, এই তো এই হাতি ঘোড়া বিস্কিট যখন ছিল না, মানে এইটা ছাড়া কেউ কিছু খেতই না, এটাই তো ছিল তেজ বেকারির স্পেশালিটি। তখন দেখা যাচ্ছে সুধাময়ী চলে আসে হাতে হাতি ঘোড়া বিস্কিটের মানে একটা ট্রে নিয়ে, বলছে চলে এসেছে হাতি ঘোড়া বিস্কিট আবার, আর তার সাথে চলে এসেছে সুধাময়ী জলপানের সুধাময়ী। তো এইভাবে তো সবাই দেখছে, খুব খুশি হয়ে যাচ্ছে। তেজও দেখে অবাক, আর ওখানে জনতাও কিন্তু ভিড় করতে শুরু করে দিয়েছে। ইমন বলছে এসব কি হচ্ছে, কি হচ্ছে এসব? ঝিনুক বলছে দেখতে পাবে। ঠাম্মি বলছে আমি জানতাম সুধা আসবে। এবার তো জনতা বলছে এত বছর পর সুধাময়ী ফিরে এসেছে, চলো চলো দেখে আসি, চলো চলো। সব ইমনের দোকান থেকে কিন্তু সুধার স্টলে চলে যাচ্ছে। সুধা তো বলছে যে আজকে সুধাময়ী জলপানের প্রথম বিস্কিট একদম ফ্রি, ফ্রি ফ্রি ফ্রি, এরকম ঝিনুকও অ্যানাউন্সমেন্ট করছে। এদিকে ইশিকা এসে বলছে তেজকে, এখানে রুক্মিণী কি করছে, নিজের তো কোনো কিছু করার মানে ক্ষমতা রইল না, একদম দোকান তো বন্ধই করতে হচ্ছিল, আর সুধা আসেতে ওর মনে হিংসা জেগে উঠল, তাই তেজকে বলছে। আর ওদিকে সমুদ্র ঝিনুকের কাছে যেতেই ঝিনুক বলছে আমি কিন্তু এখানে শুধুমাত্র আমার দিদির জন্য এসেছি। এরপর তেজ সুধাকে হাত ধরে নিয়ে যাচ্ছে একদিকে, যেটা আপনি কি করছেন, সবাই আপনাকে সুধাময়ী ভাবছে, আপনিও কি নিজেকে সুধাময়ী ভাবতে শুরু করেছেন নাকি? কি মনে করছেন এসব আপনি কোত্থেকে জোগাড় করে এনেছেন, কি ভাবছেন এরপরে যদি জানাজানি হয় আমি কিন্তু সাধারণ মানুষকে আপনাকে ঠকাতে দেব না। তখন তে মানে সুধা ক্যাশ বাক্সে দেখছে বিশ তিরিশ টাকার নোট পড়ে আছে, বলছে এটা নিয়ে তো আপনি এমনিতেও হেরে যাচ্ছিলেন, তো ছেড়ে দিন না, আমি যা করছি আমাকে করতে দিন, আপনি তো এমনিতেও হেরে বসে আছেন। দিয়ে সুধা কিন্তু কোনো কথা না শুনে মানে সমস্ত জনতাদের কাছে চলে যায়, তাদেরকে চাটাগুলো দিতে থাকে। তো এরপরে তরিকে বলছে নাও বলো, তরি কিন্তু এরপর অ্যানাউন্স করছে, আসুন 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 সবাই খেয়ে যান তেজ বেকারি স্পেশাল হাতি ঘোড়া বিস্কিট, না হলে কিন্তু আপনারা অনেক বড় মানে ক্ষতি করবেন বা লস করবেন, এরকম কিছু একটা বলছে, মানে একটা বিশেষ কিছু আপনাদের হাতছাড়া হয়ে যাবে এরভাবে বলছে। আর তরি একটা বাচ্চা মেয়ে তো তার কথা শুনে কিন্তু সবাই হাততালি দিচ্ছে। তরি তো হাট্টিমাটিম টিম গান গাইছে, নাচ করছে, সবাই খুব মজা পাচ্ছে। আর এদিকে দেখা যাচ্ছে সার্থকদের দোকান কিন্তু এবার মাছি মারছে, দোকানে একটাও কাস্টমার নেই, যাও দু তিনটে ছিল তাও চলে যাচ্ছে। সুধাময়ী ফিরে এসছে, তার হাতের বিস্কিট নাকি মিস মানে মিস করা যাবে না এই বলে। সার্থক আর মানে কি বলবো ইমন, ওরা তো শুধু হাঁ হয়ে তাকিয়ে আছে সুধার দিকে যে সব কি হচ্ছে। ঠাম্মিরাও তো এবার চা মানে চা খেতে বসেছে, চা খেয়ে বলছে এ তো একদম সুধার হাতের স্বাদ, হুম আমি জানতাম আমার সুধাই পারে একমাত্র এই কাননবালা দেবীর হাতের স্বাদকে মার দিতে। সৃজন কাকু বলছে দেখলে তো তোমার ঘরের লক্ষ্মী কে, একেবারে দোকানে পা পড়তেই দেখো তেজের দোকানে ঘি মানে ভিড় একদম উপচে পড়লো সবার। ঠাম্মি বলছে আমি যা বোঝার বুঝে গেছি, ও সুধাময়ী, আমার ঘরের সুধা ছাড়া আর কেউ নয়, আমি যা বোঝার বুঝে গেছি, এই বলে খুব খুশি ঠাম্মি। তো ঝিনুক এবার সুধাকে বলছে দিদি হ্যাঁ তুই যা এনেছিলি সব তো শেষ হয়ে গেল এবার। তখন সুধা বলছে আমি গাড়িতে আরো বেশি করে এনেছি, এগুলো হোক আমি নিয়ে আসছি। তখন ঝিনুক বলছে আচ্ছা ঠিক আছে আমি নিয়ে আসছি। সুধা বলছে আচ্ছা যা। এবার ইমন এসেছে বুড়ি সেজে, বলছে এই সেল কি করে বন্ধ করতে হয় আমি ভালো করেই জানি।
তো ইমন তো চলে এসেছে বৃদ্ধা বেশে নষ্ট করতে, এবার চা বিস্কিট চেয়েছে, তো সুধা দিয়েছে চা বিস্কিট। এবার কি করেছে, একটা কাচের টুকরো কিন্তু মিশিয়ে দিয়েছে। আর বলছে বাবা গো মা গো মরে গেলাম, এই এদের বিস্কিটে কাচ মেশানো, এ এরা বিস্কিটে আজকাল কাচ মেশাচ্ছে নিজেদের ভালো করার জন্য, দেখুন দেখুন আসুন আসুন, এদেরকে ছেড়ে কথা বলবেন না, আমার মুখ জ্বলে গেল, এরকম বলতে আছে। জনতা তো এই সমস্ত দেখে খুব খেপে যায়, কি নাম কামানোর জন্য এইসব করা হচ্ছে। ইমন বলছে না জানি আর কত কি মিশিয়ে এই বিস্কিট সেল করা হচ্ছে, দেখুন আপনারা দেখুন। এই বলে জনতা তো এতটা ক্ষিপ্ত হয়, তেজ সুধা সবাই বলে যাচ্ছে এমনটা হতেই পারে না, আমরা কোনোদিনও কোনো ভেজাল মিক্স করিনি বিস্কিটের সাথে, কোনোদিনও কোনো ক্ষতি হোক এরকমটা করিনি, আপনারা প্লিজ একটু ভেবেচিন্তে একটু দেখুন, তারপরে না হয় বিচার করবেন। তো জনতা তো কোনো কিছুই শুনবে না, কেউ কেউ তো পুলিশ ডাকতে চলে যায়, আর কেউ কেউ একদম লাঠি নিয়ে চলে আসে দোকান ভাঙচুর করতে। তখন কিন্তু সুধা খুব রেগে যায়। সুধা একজনের হাত থেকে লাঠি ফেলে দিয়ে একদম চোখ বড় বড় করে বলছে দাঁড়ান, আর বলছে যে এই বদনামটা ছড়ানোর চেষ্টা করছে একবার তার সত্যতাটা যাচাই করে নেবেন না যে তিনি কতটা সৎ। তখন বলছে মানেটা কি? তখন কিন্তু ইমনের ঘোমটাটা টেনে সরিয়ে দেয়, আর সবাই দেখে অবাক হয়ে যায়, কি ইনি? কারণ ওনাকে তো ওই স্টলে দেখেছে। বলছে হ্যাঁ ইমন ম্যাডাম এসেছেন আমাদের দোকানের বদনাম করতে, নিজেদের ব্যবসাকে উপরে তোলার জন্য আমাদের ব্যবসাকে ডাউন করতে এসেছেন, দেখুন কীরকমভাবে চিটিং করছেন, কীরকমভাবে অসৎ পথ বেছে নিয়েছেন। ইমন তো পুরো একেবারে মানে ভাবতে পারেনি, একবারে অবাক হয়ে যায়, ভেবেছিল এর একটা কাণ্ড সেরে সেখান থেকে কেটে পড়বে, পারলো না। তো এরপরে তরি বলছে মা তুমি কি করে বুঝলে যে এই দুষ্টু আন্টিটা দোষী? তখন মানে সুধা বলছে আর কি সবাইকে যে আমরা গতিবিধিটা আগেই বুঝতে পেরেছিলাম। ইমন ম্যাডাম আপনি বৃদ্ধা সেজে আসলেও হাতের এই শৌখিন নখটাকে তো ঢাকতে পারেননি, এমনকি তাড়াহুড়োর মধ্যে নিজের হাতের এই দামি ঘড়িটাও খুলতে ভুলে গেছেন। তো সুধার সন্দেহটা কিন্তু আগেই হয়েছিল, এইসব কিছু দেখে বুঝে গেছিল যে এটা ইমন আর তাদের দোকানের কোনো না কোনো ক্ষতি করতে এসেছে। তাই সমুদ্র আর ঝিনুককে আগে থেকেই বলে দিয়েছিল তার গতিবিধির উপর নজর রাখতে, আর সমুদ্রও কিন্তু সেই রকমভাবে ভিডিও করে রেখেছিল। সেই কাচের টুকরোটা যে সে মেশাচ্ছে সেই সমস্ত কিন্তু ভিডিওতে করা আছে, আর সেই সব কিছু কিন্তু সমুদ্র সেই জনতাদের দেখিয়ে দেয়। তারা তো দেখে বলছে এত বড় সাহস, মানে এই ব্যবসাকে ডাউন করার জন্য এত নিচ কাজ করছে, না একে ছাড়া যাবে না, এই পুলিশ ডাক পুলিশ ডাক, ওদের দোকানকে ভেঙে দেওয়া উচিত। ওদিকে সৃজন কাকু বলছে আমাদেরকে তো এক্ষুনি ওদেরকে ডিসকোয়ালিফাই করে দেওয়া উচিত। তখন সুধা বলছে না, আমি চাই যে ওদের ডিসকোয়ালিফাই না করা হোক, তবে কারণ আমরা কিন্তু আসল লড়াই করে কম্পিটিশনটা জিততে চাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে ইমন ম্যাডামের রইল শাস্তি দেওয়ার ব্যাপার ইমন ম্যাডামকে, তো সেটা জনতার হাতে আমরা ছেড়ে দিই। তখন দেখা যাচ্ছে ওখানকার যারা মহিলারা আছে তারা কিন্তু সবাই মিলে ইমনকে মারতে শুরু করে, আর ইমনও তখন পালানোর চেষ্টা করছে। আর এদিকে এবার মানে সুধাদের এখানে সবাই হাসছে আর কি, তরিরও খুব মজা যে দুষ্ট আন্টি সাজা পেয়েছে। তরি এবার সবাইকে বলছে যে আমার মামামের হাতের বিস্কিট একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তখন ওরাও বলছে হ্যাঁ এটা সত্যি কথাই মা, তোমার মামামের হাতের স্বাদ সত্যি ভোলার নয়। এবার কিন্তু জনতা অর্ডার দিতে শুরু করেছে, কেউ কুড়ি প্যাকেট, কেউ দশ প্যাকেট, এইভাবে প্রচুর জনতা কিন্তু প্রচুর প্রচুর বিস্কিট অর্ডার দিচ্ছে। এদিকে ঝিনুক বলছে যে মানে তুই ময়দানে নামলে কেউ হারাতে পারবে না তোকে। আর দেখছে যেই লোকগুলো ভাঙচুর করার চেষ্টা করছিল সেই লোকগুলো গিয়ে সার্থকের সাথে কথা বলছে। তখন ঝিনুক আর সুধা বুঝতে পারে যে এই সার্থক আর ইমন মিলেই পাঠিয়েছিল সেই লোকগুলোকে এই দোকানে ঝামেলা করতে। সৎ পথে তো পারছে না রোজগার করতে, তাই অসৎ পথে সাহায্য তো তারা নেবেই, কারণ তারা নিজেরাই যে অসৎ। তো ঝিনুক বলছে দাঁড়া আমি দেখছি এদেরকে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের এক জমজমাট এপিসোড। তবে নেক্সট দিনের এপিসোড কিন্তু আরও বেশি করে জমজমাট হতে চলেছে। তো অপেক্ষায় থেকো সবাই, দেখা হচ্ছে আগামীকালকে। আর এই পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু star jalsha র পর্দায় চোখ রাখবে। আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে কিন্তু অবশ্যই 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 তোমরা সাবস্ক্রাইবটা করো। দেখা হবে আগামীকালকে, সবাই ভালো থাকবে, টাটা।